আমি এই মুহূর্তে আছি এসে বড় বিলের মধ্যে, বড় বিলের ধারে দাঁড়তাছি, যে ধারটা দাঁড়তাছি আমরা দেখাই, এই দেন সব জায়গা দিয়ে কচ্ছা। এই আজ মেঘ আইছে, কিছু বাতাস বাতাস আইছে, এই হেন্দা কত ধরনের জায়গা এই সাফ হয়েছে, নাহলে পুরা বিল ওই কচ্ছা করে বইরা গেছে গা, আক করে সারা বিল কচ্ছা বইরা গেছে গা। বাতাস বাতাস আইছে, হেন্দা কদ্দূর জায়গা মনে করেন না যে এই সাফ হয়েছে, নাহলে গতকালকাও দেখছি ব্যস্ত হয়ে কচ্ছা ভরা, সব দেখতেছেন কচ্ছই। কিন্তু কথা হয়েছে এই যে যে সাইডটা আছে না, এই সাইডটা এখন হয়েছে বাল্লাঘাট, এটা হয়েছে বাল্লাঘাট। এদিক দিয়ে আগে মানছে বয়া সারি সারি মানছে বয়া মাছ মারতো। আমরা এলাকার অনেকে আরো দূর দূরান্তে তাই মানছে মাছ মারতো, কিন্তু এখন আসলে আড়ার আড়ার মতোই পরিবেশ নেই গা, মানে বনে টনে একদম কত সরে আছে গা, মানুষের কোনো এরকম কোনো যাতায়াত নাই তো এই কারণে। এই যে এখন আবার দেখো তে এই যে কোচ্ছার অবস্থা দেখতেছে না, তে এই কোচ্ছার ভিতরে মানুষ কই মাছ মারবো? মানুষ আগে সহ মাছ মারতো, ওই সময় মাছও পাইতো, বালা বালা মাছ পাইতো, বিশাল বড় বড় মাছ পাইতো। আমিও মাছ মারতাম, আব্বার লগে আইতাম, ছোটোবেলা আব্বার লগে আইতাম। এবং এই বিলের মধ্যে আমরা বেড় দাও দাও মাছ মারছি, অনেক মাছ মারছি ছোটোবেলা। ওই সময় মাছ দশটার মাছ দিছে, বিশাল মাছ দিছে। এই দশটার মাছ আনলে এখন আনলে দুইশো তিনশো টাকা লাগবো। তো বিলের মধ্যে এখন মানুষ মাছ মারবো কই, কোচ্ছার ওই কোনো অভাব নেই, সারা বিল ভরে থাকা কোচ্ছা। আর এটারে কইতো ওই যে আমরিতলা, এই আমরি গাছ, এন আমরি গাছ রে আছে, ওনাদের সব জঙ্গল টঙ্গল হয়ে আছে গা। এই জঙ্গলটা আগে আসিন না, এটা এদিকে নতুন দেখতেছি, এটা হচ্ছে নতুন নতুন। আর হেন আমি ফোন দিছি শিল্পীরে, কেউ শিল্পী কই কো আসি তো বিলের ফার বাল্লাঘাট। আমি তাহলে বাল্লাঘাট হইলে থাহ, আমি আইতাছি, কারণ বাল্লাঘাট বিকালের সময়টা কাটানো লেগে বাল্লাঘাট এখন তো মেঘে টেগে আইছে, পানি টানি বয়ার কোনো জায়গা নেই লেগে আমি দেখাইতাম পারতাছি না। তো বাল্লাঘাট হচ্ছে বিকালের সময় কাটানোর জন্য একটা আদর্শ জায়গা। আমরা এলাকার মধ্যে বাল্লাঘাট খুবই সুন্দর একটা জায়গা উপভোগ করার মতো। বিকালবেলা মেঘ টেক আছে দেখতেছি, পানি লেগে আর হয়ে পারতাছি না, এই ফ্যান লাগায় জুতো লাগাই আড়ুন যা। আর এহেন পোলা হয় না খেলতেছে, দেখো কি পানি, কিরে পানি দেখে না আইতাম, এখন তো বিশাল পানি। শিল্পী এ লাইট যে পানি আইছে, মেঘ বৃষ্টি আইছে, বালা মেঘ হয়ে আইছে দু তিন দিন ধইরা। আর এইটা হইছে এই আমুরিতলা, পানি দা একটা শিল্পীর কাছে যাউন লাগতেছে। কিরে তুই এ পানি পুনি বাইঙ্গা না আইছিস কেমনে শিল্পী?
কেউ বন্ধুগণ, তোমরা এলাকা কি এটা? হ্যাঁ হ্যাঁ, ও তাতে তুমি কি এলোমেলো বেকার? ও এলোমেলো বেকার না, এলো এলোমেলো মতিন, এলো এলোমেলো মতিন। আর শর্ট দিয়া তোমার নাম কি? হ্যাঁ আচ্ছা, সিন্স মিন্স লাগা লাগতো না, শর্ট করো। ওই একশো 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 সেভ দিছে। হ্যাঁ জনি কাম করতেছে না, কি হয় শিল্পী? শরীরটা ভালোই।
আমার কথাটা হইলো যাই বিদ্যা, কথাটা হইছে যাই বিদ্যা, তুমি এ এনতে ভিডিও করতেছ, এই যে ডাকতাছো, আমি শুনতাছি ঠিকই, মানে আমি কেন মন দিয়ে বইছি, এ আগের কথা মনে হইছে, এখানে সরাসরি পানির মধ্যে সরাসরি দেখা এ আগের কথা মনে হইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি যে আগে ধুম ধরছি, এই আশায় ধুম যে ধরছি, এই আশার মধ্যে আমি মনে হইছে মানে ডাকতাছো না, তো কেমন আছো তুমি, মানে তুমি কেমন আছো?
কেমন আগের দন্ত, তোমার বয়সটা কেমন? ষাট সত্তর পাস হয়ে গেছে গা। আছি আলহামদুলিল্লাহ। তা আমরি গাছ দিয়ে দিয়ে একদম পুরা জঙ্গলে আছে, আমরি গাছ তো নাই, ওই আমরি গাছ দিয়ে নাই গই।
ভালো থাকলে বহুত দিন পরে আইছি।